রাজ্যের ডিস্ট্রিক্ট কোর্টে কর্মবন্ধু পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন কোন জেলা থেকে এটি আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Office of the Chairman District Recruitment Committee and District Judge Bankura, Bankura জেলার ডিস্ট্রিক্ট কোর্ট থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে। এখানে প্রথমেই বলা হচ্ছে application are invite from eligible candidate for the purpose of engagement of Karmabandhu part time sweeper cum mathor purely on contractual বেসে এটা নেওয়া হচ্ছে জুডিশিয়াল ডিপার্টমেন্টে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। এবার আমরা নিচের দিকে চলে আসব, পোস্টের ডিটেলস বিষয়গুলো দেখে নেব। প্রথমেই পোস্টের নাম কর্মবন্ধু part time sweeper cum mathor। তিনটে ভ্যাকান্সি আছে, বাঁকুড়া জেলায় আছে একটা, বিষ্ণুপুরে আছে একটা এবং খাতড়া ব্লকে আছে একটা। এই তিনটে জায়গায় তিনটে ভ্যাকান্সি দেওয়া হয়েছে। Residential status should be a resident of Bankura ডিস্ট্রিক্টের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে। Preference will be given for the candidate belong to the local station, অর্থাৎ যে যে জায়গাগুলোর নাম আমি বললাম তিনটে জায়গা, সেই তিনটে জায়গায় আপনাদের বসবাস, তিনটে জায়গার মধ্যে যে কোনো একটা জায়গায় যদি বসবাস হয় সেক্ষেত্রে এটা আবেদন করতে পারবেন। এজ লিমিট বলা হয়েছে মিনিমাম 18 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন, সেটা 1/1/2024 তারিখ অনুসারে ধরা হবে। এঙ্গেজমেন্ট বলা হয়েছে পিওরলি ইয়ারলি বেসে, অন ইয়ারলি কন্ট্রাকচুয়াল বেসে এটা কিন্তু আপনাদের নেওয়া হবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান, আপনাদের অবশ্যই সিটিজেন অফ ভারতীয় নাগরিক হতে হবে। মাস্ট পসেস গুড ফিজিক্স, অর্থাৎ আপনাদের কিন্তু ফিজিক্যালি মেন্টালি ফিট হতে হবে। Must have capability of read write, অর্থাৎ Bengali language read write speak ভালোভাবে আপনাদের জানতে হবে। স্যালারি আছে পার মান্থ এখানে 3000 টাকা। এইবার আমরা চলে আসবো নিচের দিকে, এই পোস্টের ডিটেলসগুলো দেখবো। মেথড অফ রিক্রুটমেন্ট, এখানে বলা হয়েছে the post of Karmabandhu will be filled through walk in interview mode. On received application from the candidate same will be scrutinize list of shortlist candidate along with date in interview published official website. অর্থাৎ বলা হয়েছে আপনাদের এটা প্রথমে ইন্টারভিউ হবে, কোনো রিটেন এক্সামিনেশন হবে না। ইন্টারভিউয়ের মাধ্যমে শর্টলিস্ট ক্যান্ডিডেটদের লিস্ট বেরোবে এই বাঁকুড়া জেলার অফিসিয়াল ওয়েবসাইটে এবং আপনাদের ইন্টারভিউটা কিন্তু 30 মার্কসের হবে। এবার আমরা চলে আসবো নিচের দিকে, Instruction regarding submission of application form, কীভাবে সাবমিট করবেন। The applicant required download application form, কর্মবন্ধুর পোস্টের জন্য অ্যাপ্লিকেশন ফর্ম এই পিডিএফের মধ্যেই দেওয়া আছে, সেই ফর্মটি প্রিন্ট আউট করতে হবে। তার সাথে সমস্ত ডকুমেন্টস আপনাদের জেরক্স করে অ্যাটাচ করতে হবে। আর application form for the post Karmabandhu at Bankura, Khatra এবং বিষ্ণুপুর, এটা আপনাদের কিন্তু লিখতে হবে। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন থাকলে সেটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। এবার আমরা চলে আসবো পরের পেজে। পরের পেজে এখানে দেওয়া হয়েছে আপনাদের ডেটগুলো এখানে মেনশন করা হয়েছে। যেমন এইটার এখানে লাস্ট ডেট মেনশন করা হয়েছে 18/9/2024 তারিখ। 3 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, 18/9/2024 বিকেল 4টা পর্যন্ত এই ফর্মটি আপনারা জমা করতে পারবেন। এইটা যেটা বললাম, প্রত্যেকটা ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে ফর্মের সাথে অ্যাটাচ করে কিন্তু আপনাদের জমা করতে হবে। যেমন আপনাদের কোয়ালিফিকেশানের সার্টিফিকেট, তার সঙ্গে এজ প্রুফ, কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স থাকলে সেটা, আইডি প্রুফ দিতে হবে, আধার কার্ড, ভোটার কার্ড, এই সমস্ত। দুটো সেলফ অ্যাটাস্টেড ফটো, নিজেদের দুটো passport size photo self attested করা। আর ইন্টারভিউ টাইম হচ্ছে 12:30 থেকে আপনাদের কিন্তু ইন্টারভিউ হবে কোর্ট ক্যাম্পাসে। তো বন্ধুরা, এটাই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটি আপনারা প্রিন্ট আউট করে নেবেন, করে নিয়ে যে ব্লকে আবেদন করবেন সেই ব্লকের এই বক্সে কিন্তু টিক করতে হবে। 3টে বক্স দেওয়া হয়েছে, যে ব্লকের আন্ডারে আপনারা বাস করেন সেখানে আপনারা টিক করবেন। এখানে একটা ফটো লাগাবেন, পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে ফিল আপ করে এর সাথে ডিটেলস দিয়ে আপনাদের সেটা কিন্তু 18 তারিখের মধ্যে ফর্মটি পাঠিয়ে দেবেন। আজকের এই ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের জেলার পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।